তুমি কি এসএসসি পাস করছো? তাহলে এই ভিডিও তোমার জন্য। চলো দেখে নেই ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপে কিভাবে আবেদন করতে হবে, একদম স্টেপ বাই স্টেপ।
চলো তাহলে আমরা স্কলারশিপ সম্পর্কে ডিটেল জানি। স্কলারশিপে আবেদন করতে হলে তোমাকে প্রথমত রিকোয়ারমেন্টস হচ্ছে তোমাকে এসএসসি 2025 ব্যাচের হতে হবে এবং তোমার প্রতিষ্ঠানের জায়গা ভেদে কিছু জিপিএর রিকোয়ারমেন্টস আছে। যেমন তুমি যদি সিটি কর্পোরেশন এলাকায় অথবা জেলা শহর এলাকায় তুমি পড়াশোনা করে থাকো, যে তোমার স্কুলটা জেলা শহরে অথবা সিটি কর্পোরেশনের মধ্যে, তাহলে চতুর্থ বিষয় বাদে তোমার এখানে জিপিএ লাগতেছে 5। আর তুমি যদি গ্রামে কোনো বা অনগ্রসর অঞ্চলে তোমার যদি কোনো জায়গাতে তোমার স্কুল থাকে, সেক্ষেত্রে তোমার জিপিএ লাগতেছে 4.83, যা চতুর্থ বিষয় বাদে। এখন আসো তুমি এই স্কলারশিপ পেলে কত টাকা পেতে পারো। এই স্কলারশিপ পেলে তুমি যেহেতু এইচএসসি নর্মালি 2 বছরের কোর্স, তাহলে এই যে 2 বছর তুমি এইচএসসি পড়াশোনা করবা, এই 2 বছরে তুমি প্রতি মাসে 2500 টাকা করে পাচ্ছ এবং তোমার বই কেনার বাবদ দিচ্ছে তোমাকে 2500 টাকা এবং তোমার ইউনিফর্ম কেনার জন্য দিচ্ছে 1000 টাকা। এই হলো তোমার হিসাব করলে দেখা যাবে এটা 65,000 টাকার মতো হতে পারে। এখন এখানে স্কলারশিপটা আসলে কারা পাবে? দেখো, বিষয়টা হচ্ছে বেসিক্যালি স্কলারশিপ গুলো দেয় একটু যারা ফাইন্যান্সিয়ালি স্টেবল না, পড়াশোনা চালায় যেতে কষ্ট হয়, যাদের ফ্যামিলিতে একটু টানাপোড়া থাকে তাদের জন্য। সো দেখো, এটা গ্রামীণ এবং অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা পড়াশোনা করে সেই ছাত্রছাত্রীদেরকেই তোমার হচ্ছে 90% হচ্ছে স্কলারশিপটা দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে এই স্কলারশিপ 50% মেয়েদেরকে দেওয়া হবে। আচ্ছা, এরপরে আসো স্কলারশিপ করতে তোমার কি কি কাগজপত্র লাগবে। তেমন কিছুই লাগবে না, তোমার নিজের স্ক্যান করা ছবি, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের যে কোনো একটা ছবি, তুমি সেটাকে স্ক্যান করে জেপিজি ফাইল করে রাখবা। তোমার বাবা এবং মায়ের সেম দুইটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করে জেপিজি ফাইল রাখবা। এবং তোমার যে এসএসসি পরীক্ষা দিছো, এই পরীক্ষা তোমার নম্বরপত্র এবং প্রশংসাপত্র এটা স্ক্যান করে পিডিএফ করে রাখবা। তাহলে তোমার সবকিছু গোছানো হয়ে গেল। এখন আসো তুমি অ্যাপ্লাই করবা কিভাবে সেটা ধাপে ধাপে দেখাচ্ছি। তার আগে আমরা দেখি আবেদনের শেষ ডেট হচ্ছে তোমার 6 আগস্ট 2025 এবং প্রাথমিকভাবে তোমাদের এই অ্যাপ্লিকেশন গুলো থেকে বাছাই করে রেজাল্ট দেওয়া হবে বা তালিকা প্রকাশ করা হবে 25 আগস্ট 2025। এই রেজাল্ট তোমার হচ্ছে সেম যে ওয়েবসাইটে আমরা যাব সেই ওয়েবসাইটে দেখা যাবে, আমি ওয়েবসাইটের লিঙ্কটি তোমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, এখন আসো আমরা স্কলারশিপ দেখি, স্কলারশিপে কিভাবে আবেদন করবো ধাপে ধাপে দেখি। দেখো বাম পাশে এখানে অনেকগুলো সাইটস আছে, এখানে তোমরা দেখবে apply for SSC graduation scholarship, এখানে ক্লিক করবা। ক্লিক করলে এরকম কয়েকটা স্লাইড দেখবা। তোমরা জাস্ট যেহেতু এইচএসসি লেভেলের জন্য অ্যাপ্লাই করতেছো তাই তুমি এইচএসসি লেভেলে এখানে অ্যাপ্লাই করবা। করলে আমার টোটাল ফরম্যাটটা চলে আসবে এখানে। এখানে আমার প্রথম পার্সোনাল ইনফরমেশন, তারপর educational information, family information, scholarship information and upload, photo upload. Okay, আমরা প্রথমে পার্সোনাল ইনফরমেশন, ধরো তোমার নাম দিবা, তোমার নাম যেটা সেটা তুমি দিলা এখানে, যেমন তোমার নাম যেটা থাকবে তুমি নাম দিবা, তারপর তোমার ডেট অফ বার্থ দিবা। এখন তোমার ডেট অফ বার্থ কত সালে তুমি জন্মগ্রহণ করছো সেটা দিয়ে হচ্ছে তোমার এখান থেকে সামনে আগাতে হবে। যেমন তোমার আমি একটা র্যান্ডম দিলাম, বাট তুমি তোমার জন্ম তারিখটা দিবা। এরপরে দেখো বাবার নাম বলছে এখানে তোমার বাবা জীবিত থাকলে বাবার নামের পূর্বে এই যে আমরা লেট লিখি এটা লেখা যাবে না, শুধু তোমার বাবার নাম লিখবা। ধরো তোমার বাবার নাম যেটা আছে সেটা তুমি তোমার মতো করে দিয়ে দিলা। ওকে, ফ্যামিলি মেম্বার্স কতজন তোমরা ফ্যামিলি মেম্বার্স যতজন ঠিক ততজন দিবা। এবার তোমার জেন্ডার কি, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তোমার ফোন নাম্বার দিবা, ধরো তোমার যে ফোন নাম্বারটা আছে সেটা তুমি এখানে দিলা। তারপর তোমার মায়ের নাম কি সেটা দিলা। তারপরে হচ্ছে তুমি প্রেজেন্ট অ্যাড্রেস দিবা। এখন এখানে একটা ফরম্যাটে তোমাকে এগুলো দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে তুমি যদি গ্রামে অ্যাড্রেস হয় তাহলে ভিলেজ, পোস্ট অফিস, উপজেলা, ডিস্ট্রিক্ট এগুলো আলাদা আলাদা লিখে দিতে হবে। শহর হলে আর এক রকম দিতে হবে। কারণ আমার যেহেতু শহরে তাহলে আমি হাউস নাম্বার দিব। হাউস নাম্বার দিয়ে আমার হাউস নাম্বার ধরো 32, তারপরে হচ্ছে ফ্ল্যাট নাম্বার হচ্ছে আমার 6B, তারপরে হচ্ছে রোড নাম্বার দেখো রোড নাম্বার 7, এরপরে হচ্ছে এরিয়া। এরিয়া হচ্ছে তুমি কোন এলাকায় থাকো, ধরো হচ্ছে তুমি আজিমপুর থাকো, মতিঝিল থাকো, মিরপুর থাকো, যেখানে থাকো তুমি সেটা দিবা। এটা দিয়ে দেন হচ্ছে তুমি সিটি, সিটি তোমাকে সিটি দিতে হবে, যেমন ঢাকা হলে ঢাকা বা অন্য কোনো কিছু হলে সেটা। ওকে, আমার প্রেজেন্ট অ্যাড্রেস শেষ। এখন দেখো পার্মানেন্ট অ্যাড্রেস। এখন পার্মানেন্ট ডিস্ট্রিক্ট কোনটা তোমার সেটা দিবা। তোমার ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা তুমি এখানে দিবা। দেন হচ্ছে এখানে সিলেক্ট করে দাও, ওখানে খুঁজলেও পাবা, উপরে দুই তিনটা লেটার লিখলে চলে আসবে। দেখো তুমি যে প্রেজেন্ট অ্যাড্রেস আমি এখন দিব, আচ্ছা ওকে ফাইন। এখন দেখো টোটাল আর্নিং মেম্বার্স, তোমার বাসায় কয়জন আর্ন করে, তোমার বাবা মা আরো কারা কারা, যেটা যে কয়জন আর্ন করে সেটা দিবা। এবার দেখো পার্মানেন্ট অ্যাড্রেস সেম ভাবে তোমার আমরা এখানে যেটা দিচ্ছি এটা প্রেজেন্ট অ্যাড্রেস, এটা পার্মানেন্ট অ্যাড্রেস, সেম ভাবে লিখতে হবে। যেমন পার্মানেন্ট অ্যাড্রেস আমার যদি গ্রামে হয় তাহলে ভিলেজ কোথায় সেটা তুমি দিবা, দিলাম। ধরো এখানে যে কোনো একটা কিছু হলো সেটা তুমি দিয়ে দেন হচ্ছে তুমি এখানে পোস্ট অফিস দিবা। পোস্ট অফিস হচ্ছে তোমার এলাকা যেটা ওইটা দিবা। তারপরে তুমি দিবা হচ্ছে উপজেলা, উপজেলা হচ্ছে তোমার যেটা হবে সেটা তুমি দিবা। আর এরপরে হচ্ছে তোমার আসবে উপজেলা, তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দিবা, দিয়ে এটা দিলে তোমার এটা হয়ে গেল ফরম্যাট অনুযায়ী। এরপর দেখো তোমার এই যে পার্মানেন্ট অ্যাড্রেস এখানে পটুয়াখালী দিছি, তাহলে আমার এখান থেকে আবার তোমার হচ্ছে উপজেলাটা সিলেক্ট করতে হবে। তাহলে আমি উপজেলা এখান থেকে সিলেক্ট করলাম, ইমেল অ্যাড্রেস দিবা। যেমন আমার যেটা ইমেল অ্যাড্রেস আছে, মনে করো যে আমি এখানে আমার একটা যে কোনো ইমেল অ্যাড্রেস আছে, তাহলে ইমেল অ্যাড্রেসটা দাও, ধরো এটা @gmail.com, অথবা আমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারি আমাদের যেটা আছে।
ওকে, তারপরে এটা দিয়ে আমার হচ্ছে প্রেজেন্ট রেসিডেন্স টাইপ, তোমার বাড়িটা কি নিজেদের নাকি ভাড়া বাড়ি, এটা লিখবা। প্রেজেন্ট যেখানে তুমি থাকতেছো, যদি তোমার ভাড়া বাড়ি হয় তাহলে ভাড়া বাড়ি, নিজের বাড়ি হলে মান্থলি রেন্ট কত টাকা তুমি দিচ্ছ সেটা তুমি দিলা, এখানে ধরো 15,000 টাকা তুমি রেন্ট দিচ্ছ। তারপরে হচ্ছে আরো ফিজিক্যালি চ্যালেঞ্জড, তুমি যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ হও, মানে তোমার যদি ফিজিক্যাল কোনো প্রবলেম থাকে তাহলে ইয়েস দিবা, ইয়েস দিলে কি ধরনের সমস্যা সেটা দিতে হবে, যদি না হয় তাহলে নো দিয়ে সামনে চলে যাবা। এবারে আসো আমাদের নেক্সট স্টেপে চলে আসি আমরা, এডুকেশনাল ইনফরমেশন। দেখো তোমার যদি এডুকেশনাল এসএসসি হয় এসএসসি বা কোনো কিছু, পাসিং ইয়ার 25। তারপরে আসো হচ্ছে আমার এখানে রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে তোমার সেটা তুমি দিবা, দিয়ে ইনস্টিটিউট নেম, যে স্কুলে তুমি পড়ছো সেই স্কুলের নাম দিবা। উইথাউট জিপিএ তোমার রেজাল্ট কত, মানে without fourth subject, sorry without fourth subject তোমার জিপিএ কত আসছে সেটা লিখবা। তারপরে আসো গ্রুপ, কোন গ্রুপে পড়াশোনা করছো, বোর্ড কোনটা ছিল, তারপরে তোমার হচ্ছে রোল নাম্বার কত, এগুলো সব দিবা। দিয়ে লোকেশন অফ পাসিং ইনস্টিটিউশন, সেটা কোথায়, সেটা যদি গ্রামে হয় গ্রামে বা অন্য কোথাও হলে অন্য কোনোটা। রেজাল্ট এখানে দিয়ে দেন হচ্ছে প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, তুমি যদি এখন পড়াশোনা করে থাকো, কোথাও ভর্তি হয়ে থাকো তাহলে প্রেজেন্ট প্লেস অফ স্টাডি দিবা, আর যদি না হয়ে থাকো তাহলে N/A দিবা। এটা দিলে হয়ে যাচ্ছে। পরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আসলে আছে ফ্যামিলি ইনফরমেশন। ফ্যামিলি ইনফরমেশন এখানে তোমার বাবা জীবিত থাকলে জীবিত, মৃত থাকলে মৃত, আর যদি তোমার বাবা সেপারেটেড থাকে তাহলে সেপারেটেড দিবা। তোমার বাবা কি কাজ করে সেটা দিবা। দেখো তারপর হচ্ছে প্রফেশন নেম, এখানে যেহেতু আসবে এটা একটু ওয়েট করতে হবে। তারপরে দেখো আমার হচ্ছে এখানে ফাদার্স এডুকেশন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে। এরপরে দেখো হচ্ছে তোমার প্রফেশন টাইপ, কি ধরনের টাইপ, কি টাইপের তোমার প্রফেশন তোমার বাবা করে, তোমার ফার্মার, কৃষক। তারপরে দেখো father's own cultivable land, কোনো জায়গা তার নিজের কোনো সম্পত্তি আছে কিনা, থাকলে সেটা তুমি লিখবে, ধরো 5 শতাংশ আছে। তারপরে দেখো কিছু জায়গাকে তোমার বাবা লিজ নিয়ে কাজ করে কৃষিকাজে, সেটা তুমি দিবা যদি থাকে। তারপরে হচ্ছে তোমার বাবা হাউস ল্যান্ড, বাসা বাড়িতে কতটুকু, কত শতাংশ জায়গা তোমাদের লাগছে দিয়ে তোমার মায়ের ইনফরমেশন আসবে। মায়ের ইনফরমেশন জীবিত আছে কিনা, তারপর সে প্রফেশনটা কি, সে যদি গৃহিণী হয় অটোমেটিক্যালি তোমার এতগুলো কিছু দেওয়া লাগতেছে না, কারণ তার কোনো কাজ নাই, মানে সে কোনো প্রফেশনে নাই, ইনকাম করে না। এরপর আসে তোমার ভাই বোন, তোমার কোনো ভাই বোন আছে কিনা, থাকলে ইয়েস দিবা, আর ইয়েস যদি দাও তাহলে তোমাকে এখান থেকে এই যে কোন ক্লাসে পড়াশোনা করে, ভাই নাকি বোন, এই ডাটাগুলো এবং কোন স্কুলে পড়ে বা কোন জায়গায় পড়ে সেটা তোমার দিতে হবে। যদি না থাকে তাহলে নো দিয়ে দিবা। এরপরে আসো others earning members, legal guardian, মানে আরো কি কেউ তোমার ফ্যামিলি মেম্বার্স হিসেবে আর্ন করে কিনা, যে তোমার লিগ্যাল গার্ডিয়ান যদি থাকে তাহলে ইয়েস দিবা, আর ইয়েস দিলে হচ্ছে তার ব্যাপারে তোমার কিছু তথ্য দিতে হবে, আর যদি না থাকে তাহলে নো দিলে এখানে আর কিছু লাগতেছে না। এরপরে আসো, এখন দেখো তোমার প্রথমত তোমার ভাই বোন নাই, তাই জন্য তার কোনো আর্নিং নাই। তোমার মা যেহেতু গৃহিণী তাই জন্য তারও কোনো আর্নিং নাই, কিন্তু তোমার বাবা, যেহেতু তোমার বাবা একজন প্রফেশনাল ম্যান, তাহলে তোমার বাবা যে ফার্মিং করে তার মাসে মোটামুটি মনে করো কত টাকা আর্ন আছে, সেই অ্যামাউন্টটা তোমার হচ্ছে দিতে হবে যে সে কত টাকা আর্ন করে। দেখো সে হাউস রেন্ট আছে কিনা, তার মান্থলি কোনো বাসা ভাড়া বাবদ কোনো টাকা পয়সা ইনকাম আছে কিনা, থাকলে দিবা, না থাকলে দিবা না। আর যদি মান্থলি ইনকাম ফরেন রেমিটেন্স, বাইরের কোনো কান্ট্রি থেকে তোমাদেরকে কোনো রেমিটেন্স পাঠায় কিনা, থাকলে দিয়ে দিবা, না থাকলে দিবা না। আদার্স মান্থলি ইনকাম, অন্য কোনো ইনকাম আছে কিনা, থাকলে দিবা, না থাকলে নাই। নেক্সট, এরপরে আসো, এরপরে স্কলারশিপ ইনফরমেশন। এখন দেখো এখানে আসলে তুমি দেখতেছো did you avail any govt scholarship, তুমি কোনো সরকারি স্কলারশিপ পাও কিনা, পাইলে ইয়েস দিবা, না পাইলে নো দিবা। তারপরে হচ্ছে ব্রাদার সিস্টার স্কলারশিপ ইনফরমেশন, তোমার ভাই বোন যদি, যেহেতু ভাই বোন নাই তাই জন্য এখানে দেওয়ার কোনো দরকার নেই। যদি ভাই বোন থাকতো তারা যদি কোনো স্কলারশিপ ডাচ বাংলায় পায় কিনা সেটা পাইলে ইয়েস, না পাইলে নো দিয়ে সামনে আগাই যাবা। এরপরে দেখো এখানে এই যে আমার এখানে হচ্ছে আমার নিজের ছবি, এই যে your picture মানে তোমার ছবি, ফাদার্স পিকচার এবং মাদার্স পিকচার এখানে সিলেক্ট করে করে তোমার ছবি, বাবার ছবি, মায়ের ছবি আপলোড করবা। দেন হচ্ছে তোমার ওই যে এসএসসি মার্কশিট যেটা তুমি পিডিএফ করে রাখছো সেটাকে এখানে আপলোড করবা, আর টেস্টিমোনিয়ালটা এখানে আপলোড করবা। সবকিছু আপলোড করা হয়ে গেলে কমপ্লিট থাকলে এই জায়গাতে এই যে এখানে যে ক্যাপচাটা লেখা আছে এই ক্যাপচাটা এখানে তুলবা, সঠিক করে লিখে সাবমিট করে দিবা, তাহলেই তোমার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। ট্রাই করো, হলে হতে পারে এটা তোমার একটি পড়াশোনার support. So thank you so much. আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পেজকে ফলো করো, আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।